আসসালামু আলাইকুম, আমি জনি লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো ইউকে ডিপেন্ডেন্ট ভিসা। অনেক সাধনার একটা ভিসা, অনেকেই ডিপেন্ডেন্ট সহকারে ইউকেতে আসতে চাচ্ছেন। এই ডিপেন্ডেন্ট ভিসার এ টু জেড আজকে পুরো ভিডিওতে থাকছে, তাই পুরো ভিডিওটির সঙ্গে থাকার অনুরোধ রইল। এবং আমার চ্যানেলে যারা আজকে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার অজানা কোনো তথ্য জানার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব। একই সাথে যারা আমার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব এবং তাদের সাথে যোগাযোগ করব ইনশাআল্লাহ। প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলতেছি তা হলো ডিপেন্ডেন্ট ভিসা কি এবং ডিপেন্ডেন্ট ভিসায় কে কে আসতে পারবে। ইউকে ডিপেন্ডেন্ট ভিসা এমন একটা ভিসা যেটা হলো মেইন অ্যাপ্লিকেন্টের সাথে সাথে তার বাচ্চা এবং হাজবেন্ড বা ওয়াইফ তারা অ্যাপ্লাই করে আসতে পারবে ইংল্যান্ডে। তাদের কাজের রাইট থাকবে এবং বাচ্চাদের সকল সুযোগ সুবিধা থাকবে ইংল্যান্ডে। কে কে ডিপেন্ডেন্ট ভিসাতে আবেদন করতে পারবেন? মেইন অ্যাপ্লিকেন্টের হাজবেন্ড বা ওয়াইফ, একই সাথে তার বাচ্চা যদি থাকে বাচ্চার জন্য অ্যাপ্লাই করতে পারবে। একই সাথে স্কিল ওয়ার্কার ভিসাতে যারা আসবে তারাও মেইন অ্যাপ্লিকেন্টের হাজবেন্ড, ওয়াইফ এবং যদি কেহ নির্ভর করে থাকে মেইন অ্যাপ্লিকেন্টের সাথে, সেও কিন্তু ডিপেন্ডেন্ট ভিসাতে অ্যাপ্লাই করতে পারবে। তৃতীয় যে বিষয়টা হলো আবেদনের কি কি যোগ্যতা থাকা প্রয়োজন। ম্যারিজ সার্টিফিকেট, স্পন্সরের ভিসা স্ট্যাটাস, স্পন্সরের কিছু ডকুমেন্টও জমা দিতে হবে যখন আপনি ডিপেন্ডেন্ট ভিসাতে অ্যাপ্লাই করবেন। ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট, এখানে কিছু টাকা দেখাতে হবে, সেটা আপনি ব্যাংকে রাখতে পারেন এফডিআর হিসাবেও বা আপনি কারেন্ট অ্যাকাউন্টেও রাখতে পারেন। চার নম্বরে যে বিষয়টা হলো ডকুমেন্ট কি কি প্রয়োজন আছে। প্রথমেই আপনার লাগবে পাসপোর্ট, স্পন্সরশিপ প্রুফ, এটা যে আপনার মেইন অ্যাপ্লিকেন্ট তার প্রুফ যে সে ডিপেন্ডেন্ট নেওয়ার জন্য অ্যাপ্লাই করার জন্য আপনি এলিজেবল, এরকম তার যে কজ লেটার হতে পারে বা ক্যাশ লেটার হতে পারে সেটাও আপনাকে এখানে জমা দিতে হবে। এরপর লাগবে প্রুফ অফ রিলেশনশিপ। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই প্রুফ অফ রিলেশনশিপের জন্য অনেক ভিসা রিজেকশন হচ্ছে। আমি এর আগেও একটি ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম কি কি ডকুমেন্টস আপনার এটার জন্য রেডি করতে হবে। প্রুফ অফ রিলেশনশিপ এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং প্রুফ অফ লিভিং এটা একই সাথে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যে একই সাথে বসবাস করতেছেন আফটার ম্যারিড, তা সেটার ডকুমেন্টস আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে এবং দিতে হবে। এক্ষেত্রে আপনারা যৌথ অ্যাকাউন্ট করতে পারেন। ইউকেতে আসার যদি প্ল্যান থাকে প্রথমেই আপনারা দুইজনের নামে যৌথ একটি অ্যাকাউন্ট করতে পারেন। একই সাথে বাসায় এখন সবারই ওয়াইফাই বিল আছে, ওয়াইফাই বিলটা যখন দিবেন বা আপনি যখন ওয়াইফাই লাইনটা সংযোগ করেছিলেন তখন যে ফর্মটা ফিল আপ করেছিলেন তখন হাজবেন্ড এবং ওয়াইফ দুইজনেরই নাম ইনক্লুড করে দিলে ভালো হয়। একই সাথে আপনারা যখন প্ল্যান করবেন যে আপনারা ইংল্যান্ডে আসবেন তখন বা আগে বা পরে কোনো যদি ডক্টর দেখিয়ে থাকেন, অবশ্যই ডক্টর যখন দেখাবেন তখন ডক্টরের প্রেসক্রিপশন অবশ্যই আপনার এবং আপনার স্পাউসের নামটা মেনশন করে দিবেন টেকনিক্যালি। এই সকল ডকুমেন্টস আপনার যখন সাবমিট করবেন তখন আপনাদের কোনো ধরনের ফার্দার কোনো ডকুমেন্টসের জন্য সাবমিশন চাবে না, ইউকেভিআই থেকে চাবে না, এটা পূর্ব প্রমাণ হয়ে যাবে। অনেকেরই দেখতে পাচ্ছি এই proof of living, proof of relationship এর জন্য ভিসা স্পাউসের রিজেকশন আসছে। বি কেয়ারফুল, এই ডকুমেন্টসগুলো খুব সতর্কতার সহিত জমা দিবেন। এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইউকেতে ডিপেন্ডেন্ট আসলে সে কি কি সুযোগ সুবিধা পাবে ইংল্যান্ডে। একজন ডিপেন্ডেন্ট ফুল টাইম কাজের রাইট থাকবে, সে যে কোনো কাজ করতে পারবে, সে চাইলে বিজনেস করতে পারবে, এনএসএইচ এর সুবিধা পাবে, বাচ্চারা ফ্রিতে পড়াশোনা করার সুযোগ সুবিধা পাবে। সাধারণ মানুষের কিছু ভুল ধারণা আছে, সেটা হতে পারে অনেকেই মনে করে মেইন অ্যাপ্লিকেন্ট যদি পুরুষ হয়ে থাকে ফিমেল ওই দেশে গিয়ে কি কাজ করতে পারবে, সেফ সেফ জোনে জব করতে পারবে কিনা। দেখুন, আমাদের দেশ আর এই দেশের অনেক অনেক তফাৎ, যেটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। এখানে ছেলে এবং মেয়ের কোনো প্রকার ভেদাভেদ নেই, বরঞ্চ মেয়েরা আরও ছেলেদের থেকে আগানো। তারা সারা রাত্র জব করে, সারা রাত্র ট্রাভেলিং করে, ডাজেন্ট ম্যাটার, সেফলি সব কিছু করতে পারবে। এখানের পরিবেশটা বাংলাদেশের মতো না, অবশ্যই মাথায় রাখবেন এই জিনিসটা। একই সাথে বলতে চাচ্ছি, যে মেইন অ্যাপ্লিকেন্ট আছে তার থেকে ডিপেন্ডেন্টের সুবিধা সব সময় বেশি হয়ে থাকে, তাই ডিপেন্ডেন্টের কে নিয়ে আসার চেষ্টা করবেন। অনেক সময় আমার নিজের চোখে দেখা, অনেক সময় স্টুডেন্টের ডিপেন্ডেন্ট ফুল টাইম জব করতো এবং পরবর্তীতে সে ওখান থেকে স্পন্সরশিপ পেয়ে গিয়েছে ফ্রিতে। পরবর্তীতে মেইন যে অ্যাপ্লিকেন্ট ছিল সে তার স্পাউসের ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছে এবং দীর্ঘ একটা সময় পরে, ফাইভ ইয়ার্স পরে তারা আইএলআর লাভ করেছে। তো এরকমটাই অনেক বেশি অপরচুনিটি থাকে ডিপেন্ডেন্টের। সো দুইজনেরই মন মানসিকতা থাকতে হবে যে মেইন অ্যাপ্লিকেন্ট এবং ডিপেন্ডেন্ট, অবশ্যই মন মানসিকতা থাকতে হবে, পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, ইনশাল্লাহ ভালো কিছু অর্জন করতে পারবেন। আপনাদের মনে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপনারা যেটা চান তার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে, একই সাথে দৃঢ় মনোবলও থাকতে হবে, পাওয়ার আকাঙ্ক্ষা থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত যেটা আপনার স্বপ্ন, যেটা আপনার লক্ষ্য, যতক্ষণে না পূরণ হবে ততক্ষণ পর্যন্ত হাল ছাড়া যাবে না। সেটা আইএলটিএস হতে পারে, সেটা বিদেশে আসা হতে পারে, যে যে ক্ষেত্রে হতে, হতে পারে, যেটা আপনারা না পাওয়া পর্যন্ত হাল ছাড়বেন না, শেষ দেখে তারপরে এটা থেকে রিল্যাক্স হবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলে মনে আশা পূরণ করুক সৃষ্টিকর্তা, এই দোয়াই আপনাদের জন্য রইল। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।